এবং সেই মৃত্যু পথযাত্রী ব্যক্তির রক্ত কিন্তু এখন দেওয়া হচ্ছে বেলদা হাসপাতাল। আমি আরেকটি উদাহরণ বলছি, বেলদার একজন বিশিষ্ট যার এবি নেগেটিভ ব্লাড দরকার, আজ থেকে চার মাস আগের কথা বলছি। বেলদার আরেকজন ব্যবসায়ী, আমার অত্যন্ত কাছের ব্যক্তি সুনীল জৈন ফোন করলেন যে রাজাবাবু, এরকম ব্যক্তির একটা এবি নেগেটিভ ব্লাড দরকার। তিনি কিন্তু শিক্ষক, তার গৃহিণীও হলেন শিক্ষিকা, তারা কিন্তু ব্লাড সংগ্রহ করতে পারেননি। ব্লাড সংগ্রহ করে দিলেন কে? সুনীল জৈন নামক ওই ব্যবসায়ী। কিভাবে সংগ্রহ করলেন? দু হাজার সাত সালে বেলদার চিকিৎসক আমার প্রণম্য, আমার প্রিয় স্যার ডাক্তার যোগেন্দ্রনাথ বেরা যে রক্ত দর্পণ নামক বইটা তৈরি করেছিলেন, তার নিরলস পরিশ্রমের মাধ্যমে প্রায় চারটি ব্লকে তিনি প্রায় পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ জনের ব্লাডের গ্রুপ নির্ণয় করে একটা বৃহত্তর বই তৈরি করেছিলেন। সেই বই থেকে কিন্তু ঠিকানা খুঁজে এবি নেগেটিভ ব্লাড পাওয়া যায়, বেঁচে যায় ওই শিক্ষকের প্রাণ। আমার আজকের এই মঞ্চ থেকে সেই সকল চাকুরিজীবী ব্যক্তিদের পক্ষে বা সেই সকল চাকুরিজীবী সকল ব্যক্তিত্বের কাছে আমার বিনম্র অনুরোধ, আসুন রেলযাত্রী নাগরিক কমিটির মতো এই জনকল্যাণমূলক সমিতি যারা সারা বছর ধরে মানুষের জন্য কাজ করেন, তাদের হাতকে শক্ত করুন। কারণ আপনারও প্রয়োজন হবে রক্ত, আপনারও প্রয়োজন হবে রেল, আপনারও প্রয়োজন হবে ওভারব্রিজ। যখন তারা ওভারব্রিজের জন্য আন্দোলন করেন, যখন তারা ওভারব্রিজের জন্য গণ অবস্থান করেন, তখন কিন্তু একজন কোনো চাকরিজীবী গিয়ে তাদের হাতকে শক্ত করার প্রয়োজনীয়তা অনুভব করেন না। তারা ট্রেন ট্রেন আসলে রেলগেটের সামনে দাঁড়িয়ে তারা অভব্য আচরণ করেন, বলেন কি এইভাবে যদি চলে আমরা কিভাবে আমাদের চাকরি বাঁচাবো। চাকরি বাঁচাবেন, অবশ্যই আপনার চাকরি আপনার যোগ্যতা বলে পেয়েছেন। সেই সঙ্গে ভাবুন, ওই ব্রিজটা কিন্তু করার জন্য আপনারও আন্দোলন দরকার। আমরা যে আন্দোলন করছি, রেলযাত্রী নাগরিক কমিটি যে আন্দোলন করছেন, বিএফটিও যে আন্দোলন করছেন, বেলদার বিভিন্ন জনকল্যাণ সমিতি যে আন্দোলন করছেন, তাদের আন্দোলনকে আপনিও মজবুত করুন, আপনিও তাদের সঙ্গে সামিল হন। কেন আপনি ঘরের কোণে বসে থাকবেন? আমরা আন্দোলন করব, সুযোগ সুবিধা আপনারা নেবেন। কিছুক্ষণ আগে মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ব্যক্তিগণ বেলদার উন্নয়ন নিয়ে কথা বলছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, বেলদার উন্নয়ন অবশ্যই দরকার, কিন্তু বেলদার উন্নয়ন কি কোনো শুধু খালি প্রশাসনিক কর্তারা করবেন? আমরা নাগরিক হিসেবে আমাদের নিজস্ব কোনো কর্তব্য নেই? আমি একজন ব্যবসায়ী, আমার ব্যবসার সামনের অংশটা পরিষ্কার রাখার দায়িত্ব কি আমার উপর বর্তায় না? আমি বেলদার একজন অধিবাসী, আমার বাড়ির সামনের অংশটাকে পরিষ্কার রাখার দায়িত্ব কি আমার উপর বর্তায় না? আমি খালি সেই প্রশাসনের উপর দাবি রাখবো, অবশ্যই প্রশাসনের কাছে আমরা আবেদন রাখতে পারবো, অবশ্যই রাখবো। তার হাতকেও আমাকে শক্ত করতে হবে, তবে আমার নিজস্ব কর্তব্য অবশ্য আমাকে পালন করতে হবে। আমরা যদি প্রত্যেকে নিজের ব্যবসায়ী স্থলের সামনের অংশ, আমরা যদি প্রত্যেকে নিজের পরিবারের সামনের অংশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজের দায়িত্ব যদি আমরা পালন করি, বেলদা এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। তাই রবীন্দ্রনাথের কথায় আমি শেষ কথা বলি। রবীন্দ্রনাথ তার একটি কাব্যে লিখেছেন, শিশির কহিল কাঁদিয়া, তোমায় কেমনে রাখিব বাঁধিয়া। শিশির কহিল কাঁদিয়া, তোমায় কেমনে রাখিব বাঁধিয়া, হে রবি আমার নেই কো তেমন বল, তোমা ছাড়া মোর ক্ষুদ্র জীবন শুধুই অশ্রু জল। রবি ঠাকুর রবি ঠাকুরের এই যে কথা, অর্থাৎ রবির সঙ্গে একটা শিশির কণা যে ভাব বিনিময় করছেন, রবির তেজ রবির কিরণকে তার মধ্যে সে বেঁধে রাখতে পারবে না। আমরা হলাম সেই শিশির কণা, আর রবি হলো কে? আমাদের সমস্ত চাহিদা, আমাদের সমস্ত সমস্যার সমাধানের পথ। তাহলে তখন রবি কি বলছেন?